প্রারব্ধ সকলকেই ভোগ করিতে হইবে। সাংসারিক জীবনে এই প্রারব্ধ ভোগের পরপারে যে এক নিত্য আনন্দময় ধাম রহিয়াছে, তাহার কথাও মাঝে মাঝে স্মরণ করিতে হইবে। আমরা সেই নিত্য আনন্দময় ধামে প্রবেশ করিবার যোগ্যতা অর্জন হেতুই সংসারে প্রবেশ করি। গুণ ক্ষয়ান্তে আমরা আবার সেই শান্তিধামেই পৌঁছিব। এইরূপ মনোভাব লইয়া সংসার যাত্রা নির্বাহ করিতে হইবে। এই জ্ঞানে প্রতিষ্ঠিত হইতে পারিলে প্রারব্ধ ভোগ তখন আর বিমর্ষ মলিন করিতে পারে না। ঠাকুর এক ভক্তকে লক্ষ্য করিয়া লিখিয়াছেন, কেহ প্রারব্ধ ভোগ খণ্ডন করিতে পারে না, কেবল একমাত্র জ্ঞান ভক্তিতে জীবের শান্তি, নতুবা স্বামী পুত্র ধন জনে কেহ সুখী হইতে পারে না। সংসারই অনিত্য উপাদানে গড়া, বিয়োগ ব্যথা রোগ শোক এখানে নিত্য ঘটনা। ভগবানকে সখারূপে পাইয়াও পাণ্ডবদের সাংসারিক দুর্গতি দূর হয় নাই। সুতরাং সাংসারিক সম্পদে বিপদে অভিভূত না হইয়া সংসারের কর্তব্য পালন করো, কিন্তু মায়ের নাম ভুলিও না, তাহার চিন্তা ছাড়িও না, লক্ষ্যচ্যুত হইও না। সংসারে সুখী করিবার জন্য গুরু শিষ্য করে না। সংসারের অনিত্যতা বুঝাইয়া দিয়া তাহাকে শান্তিরাজ্যের পথ দেখাইয়া দেওয়াই সদ্গুরুর কার্য। আশীর্বাদ করি তোমাদেরও সাংসারিক মোহ দূর হইয়া মায়ের চরণে দৃষ্টি নিপতিত হোক। ভগবানের নামে প্রেমে মজিয়া যাও, হাসি মুখে মৃত্যুকে কোল দিয়া জীবন মরণের পরপারে যাইবার জন্য প্রস্তুত থাকো। জয় গুরু।